সত্য মানবতার মুক্তির জন্য, মিথ্যা জুলুম স্বৈরতা থেকে মুক্তির জন্য মুসলিম অমুসলিম নির্বিশেষে যারা যুগে যুগে কালে কালে ত্যাগ স্বীকার করেছেন, অবদান রেখেছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতার সাথে আজকের এই জরুরি সংবাদ সম্মেলন শুরু করছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা খুবই আমরা insaniyat বিপ্লব খুব কঠিন সংকটে পড়ে আজকের এই সাংবাদিক সংবাদ সম্মেলনে আপনাদেরকে আমন্ত্রণ করেছি, আপনাদের সম্মুখীন হয়েছি। আমরা ওয়ার্ল্ড humanity রেভলিউশন, insaniyat বিপ্লব, মানবতা রাজনীতি ভিত্তিক সংগঠন। পৃথিবীতে হাজার হাজার রাজনৈতিক দল আছে, কিন্তু রাজনীতি আছে মাত্র তিনটা। একটা ধর্মের নামে রাজনীতি বর্তমান জীবন জগৎকে, পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। আরেকটা হচ্ছে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি, আরেকটা সমাজতান্ত্রিক রাজনীতি। তিনটা রাজনীতি পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, জীবন জগৎকে, সমাজ, রাষ্ট্র, অর্থনীতিকে, মত পথ দর্শনকে নিয়ন্ত্রণ করছে। আর আমরা এই তিনটা রাজনীতির বিরুদ্ধে, এই তিনটা রাজনীতির গ্রাস থেকে মুক্তির জন্য আমরা মনে করি যে এই তিনটা রাজনীতি পৃথিবীতে মিথ্যা কায়েম থাকার, সত্য মানবতা ধ্বংস হওয়ার, অধিকার স্বাধীনতা মানবাধিকার হরণ হওয়ার প্রধান কারণ, পৃথিবীতে খুন জুলুম অবিচার শোষণ পাশবিকতা দরিদ্রতার প্রধান কারণ আমরা মনে করি একক গোষ্ঠীবাদী রাজনীতি, ধর্মের নামে অধর্মগ্রবাদী রাজনীতি, বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি এবং সমাজতান্ত্রিক বস্তুবাদী মার্ক্সবাদী রাজনীতি। আর এই তিনটা রাজনীতি থেকে মুক্তির জন্য সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের ধর্ম, জাতীয়তা, মত, পথ, আদর্শ নির্বিশেষে সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক, সব মানুষের কল্যাণে পৃথিবীতে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া, রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া, স্বয়ং জীবন জগতের স্রষ্টা রাব্বিল আলামিন আল্লাহ তাআলার দেওয়া যে মানবতার রাজনীতি, যে রাষ্ট্র এক ধর্ম, এক জাতি, এক বর্ণ, এক গোত্রের, এক ভাষাভাষীর হবে না, রাষ্ট্র সব মানুষের, রাষ্ট্রের মালিক, দুনিয়ার মালিক, সম্পদের মালিক সব মানুষ। এই মানবতার রাজনীতি নিয়ে আমরা নেমেছি। আজকে আমরা আসলে প্রায় চল্লিশ বছরের উপরে কাজ করছি। এটা বিলুপ্ত বর্তমানে পৃথিবীতে নতুন ভাবে আসতেছে চিরন্তন রাজনীতি। সূর্য প্রতিদিন সকালে উদয় হয়, কিন্তু এটা নতুন নয়, মনে হয় নতুন। এটা আদম আলাইহিস সালাম থেকে শুরু, এটা আল্লাহর দান, এটা জীবনের প্রাকৃতিক রাজনীতি, এটা মানব জীবনের অপরিহার্য বিষয়, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছিলেন, এটা বিলুপ্ত হয়ে গেছে। এখন পৃথিবীতে মানবতা বিরোধী, জীবন বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী, মিথ্যার দ্বারক একক গোষ্ঠীবাদী তিনটা রাজনীতি কায়েম আছে। আমরা এই তিনটা রাজনীতির কোনোটাই নই। আমরা মানুষ হিসেবে সব মানুষের সমান ইজ্জত, নিরাপত্তা, স্বাধীনতা, অধিকারে বিশ্বাস করি। আমরা সব মানুষের স্বার্থে কাজ করছি। আমরা Islam বা কোনো একক ধর্মের দল নই, বরং Islam এর নামে বা কোনো ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দল, রাষ্ট্রকে আমরা মানবতার বিরুদ্ধে, Islam এর বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে যুদ্ধ মনে করি। একই সাথে একক বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনা ভিত্তিক যে রাজনীতি, রাজনৈতিক দল, রাষ্ট্র ব্যবস্থা, সেটাকে আমরা সত্য মানবতার বিরুদ্ধে যুদ্ধ মনে করি। এভাবে আমরা পৃথিবীতে একক মানবতার রাজনীতির দল। আমরা সব মানুষের জীবনের সত্যে বিশ্বাস করি। আমরা আমাদের এই বিপ্লব আত্মা থেকে শুরু হয়ে জীবন জগৎ সবকিছু নিয়ে ব্যাপ্ত। আমরা বিশ্বাস করি যে মানুষে মানুষে ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, বর্ণ, লিঙ্গের ভিত্তিতে কোনো বিভেদ, বৈষম্য, কোনো বর্ডার, কোনো রাজনীতি হবে না। সব মানুষ এক মানুষ, এক মানুষ সব মানুষ, রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, মানবতার রাষ্ট্র চাই। রাষ্ট্রের মালিক, জীবনের মালিক, সম্পদের মালিক আল্লাহ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সব মানুষ। মানবতাকে বিভক্ত করার কোনো রাজনীতিকে আমরা মানবতা বিরোধী অপরাধ, জীবনের বিরুদ্ধে যুদ্ধ মনে করি। যে আমরা বিশ্বাস করি জীবনের এই সত্য, মানব জীবনের এই সংজ্ঞা নিয়ে আমরা এসেছি যে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, জীবন কেবল স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে, রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সব মানুষের, আমরা সব মানুষের জন্য কাজ করি। এভাবে মুসলিম অমুসলিম যেখানে মানবতার উপর আঘাত, সেখানে আমরা প্রতিবাদ জানাই, আমরা রক্ষার চেষ্টা করি। এভাবে আমরা কাজ করছি। বাংলাদেশে আমরা কাজ করছি অফিসিয়ালি দুই হাজার দশ থেকে। এর আগে থেকে আমরা চল্লিশ বছর ধরে ব্যক্তি গঠন, দিশা দর্শন তুলে ধরার জন্য, নেতৃত্ব গঠনের জন্য আমরা চেষ্টা করে আসছি। এবং দুই হাজার আঠারো থেকেই আমরা নিবন্ধনের জন্য আমরা চেষ্টা করছি, কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার আমাদেরকে নিবন্ধন দেয় নাই। এবং আমরা পরবর্তীকালে হাইকোর্টে রিট করি। হাইকোর্ট আমাদেরকে জাজ বিচার করে আবার নিবন্ধনের পক্ষে আদেশ দেয় যে আমরা নির্বাচন কমিশনের সকল শর্ত পূরণ করেছি, আমাদের কোন রকমের ঘাটতি নাই। আমরা চ্যালেঞ্জ করেছিলাম, কিন্তু আমাদেরকে নিবন্ধন দেয়নি। হাইকোর্টের আদেশ নির্বাচন কমিশন তৎকালীন সরকারের নির্দেশ না মেনে সুপ্রিম কোর্টে আমাদের বিরুদ্ধে রিট করে। সুপ্রিম কোর্টে সবকিছু যাচাই জাজ বিচার করে আমাদেরকে আবার নিবন্ধন দেওয়ার আদেশ দেয়। তাই দুই হাজার তেইশ সালে আমরা নিবন্ধিত হই। আমরা insaniyat বিপ্লব, এক গোষ্ঠীর রাজনীতি, এক গোষ্ঠীর রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করি, সংগ্রাম করি আদর্শিকভাবে। আমরা তৎকালীন আওয়ামী লীগের যে স্বৈরতন্ত্র, একক গোষ্ঠীবাদী অপরাজনীতি, প্রশাসনের নির্বাচন এবং গণতন্ত্র হত্যা সবকিছুর বিরুদ্ধে আমাদের হাজার হাজার ডকুমেন্ট আছে। বিশ্বব্যাপী আমরা সংগ্রাম করেছি। আমরা এখানে ভিডিওতে কিছু এখানে এখনই দেখাতে পারবো। আমরা লন্ডনে হাজার হাজার মানুষ নিয়ে সমাবেশ করেছি, নিউ ইয়র্কে করেছি, রোমে করেছি, স্পেনে করেছি, পর্তুগালে করেছি এবং আরো অনেক দেশে, পৃথিবীর চল্লিশটা দেশে insaniyat বিপ্লব রাজনৈতিক সংগঠন হিসেবে কাজ করে এবং ইংল্যান্ডে, পর্তুগালে, ফ্রান্সে, আরো অনেক দেশে insaniyat বিপ্লব নিবন্ধিত রাজনৈতিক দল। এটা একটা বিশ্ব সংগঠন, তাই এটার নাম insaniyat বিপ্লব বাংলাদেশ। আর এখানে আমরা অনেক সংগ্রাম করে নিবন্ধিত হয়েছি। আমরা কোন দল মতের মতবাদের জোট নই, আমরা কারোর সাথে আমাদের নীতিগত মিল নাই, বিপরীত। আমরা আগেই বলেছি, আমরা বস্তুবাদী জাতীয়তাবাদ রাজনীতিকে জীবন বিরোধী, মানবতা বিরোধী, এমনকি ধর্ম বিরোধী ও ইমান বিরোধী মতবাদ মনে করি। তাই কোনো বস্তুবাদী মতবাদ আমাদের আমরা দালাল নই। আমাদেরকে এখন বিভিন্নভাবে অপবাদ দেওয়া হচ্ছে, আমরা চ্যালেঞ্জ করছি, এই অপবাদ প্রমাণ করতে পারলে আমরা দল হিসেবে নিজেরা বিলুপ্ত হয়ে যাব। আমরা যে কোনো শাস্তি মাথা পেতে নিব না, মিথ্যাচার করা হচ্ছে। আজকের এই বিশেষ সংবাদ সম্মেলনে আমরা যে জিনিসটা এখন তুলে ধরতে চাচ্ছি, যে বিগত আওয়ামী লীগের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা শুরু থেকে সোচ্চার ছিলাম। এই কোটা আন্দোলনের তাদের অস্তিত্বের বহু পূর্ব থেকে আমরা সংগ্রাম করছি। আমরা প্রকাশ্যে সংগ্রাম করছি যে রাষ্ট্র সব মানুষের এবং জনগণের নির্বাচিত সরকার হতে হবে, জবাবদিহিমূলক সরকার হতে হবে। এভাবে এক গোষ্ঠীর রাজনীতির বিরুদ্ধে আমরা শুধু শুধু নির্বাচন নয়, আমরা এক গোষ্ঠীর রাজনীতিরও বিরুদ্ধে। এবার এক গোষ্ঠীবাদী দলকে আমরা রাজনৈতিক দল মনে করি না। আওয়ামী লীগ, বিএনপি এগুলো জাতীয়তাবাদ ভিত্তিক দল। আওয়ামী লীগ বাঙালি জাতীয়তাবাদ ভিত্তিক, বিএনপি জাতীয় রাষ্ট্রীয় জাতীয়তাবাদ ভিত্তিক। আবার অনেকে বিভিন্ন রকমের ধর্মের নামে জাতীয়তাবাদ তৈরি করে। এভাবে আমরা insaniyat বিপ্লব, মানব জাতীয়তা বিশ্বাসী যে সব মানুষ এক জাতি। আদম আলাইহিস সালাম মা হাওয়ার সন্তান হিসাবে, আল্লাহর সৃষ্ট প্রাকৃতিক জাতি হিসাবে আমরা বস্তুবাদী জাতীয়তাবাদে বিশ্বাস করি না। এভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি এবং দেশে যে নির্বাচন হলো, তেইশে জানুয়ারিতে যে নির্বাচন হলো, আমরা সে নির্বাচনে আমাদেরকে আওয়ামী লীগের পক্ষ থেকে অনেক প্রলোভন, অনেক আহ্বান জানানো হয় তাদের জোটে যাওয়ার জন্য, তাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। আমরা বলেছিলাম যে হ্যাঁ যাব, যদি আপনারা সংসদ ভেঙে নির্বাচন দেন, কারণ এলাকায় এমপির হাতেই থাকে প্রশাসন, পুলিশ, সবকিছু, গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী, ভোট দেওয়া যায় না। এভাবে সংসদ ভেঙে দেন এবং ভাই বোন সবাই যেন সপরিবারে আমরা নির্বাচন করতে পারি নিরাপদে, সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে। একটা জিপের মধ্যে রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকলে হবে না, দাঁড়ানোর মতো ভোট কেন্দ্রে বুথে বুথে থাকতে হবে, ভোট গণনা পর্যন্ত সবকিছু নিয়ন্ত্রণ করতে হবে। নির্বাচন কমিশনগুলো তখন সাজানো ছিল। এভাবে আমাদের দাবি মানলে আমরা যাব, মানেন নাই। তারপর আমরা সোহরাওয়ার্দী ময়দানে, আপনারা জানেন, আমরা বিশাল লক্ষ মানুষের সমাবেশ করেছি, তারা আমাদের সেটা দাবিতে কর্ণপাত করেন নাই। তারপর আমরা হাইকোর্টে রিট করেছি, তারপর আমরা সুপ্রিম কোর্টে রিট করেছি যে সংসদ ভেঙ্গে এবং সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে নিরাপদে নির্বাচন দিলে আমরা যাব, না হলে আমরা যাব না। আমরা নির্বাচন বর্জন করেছি। আমাদেরকে অনেক পরবর্তীকালে হুমকি ধমকি দেওয়া হয়েছে। আমরা এরপর স্বৈরাচার হটানোর, গণতন্ত্র পুনরুজ্জীবনের জন্য, প্রশাসনের নির্বাচন থেকে মুক্তির জন্য, রাষ্ট্রের অভ্যন্তরীণ স্বাধীনতা রক্ষার জন্য আমাদের সব অক্ষর অক্ষর এলাকা আছে আমরা সংগ্রাম করেছি। কোটা আন্দোলনের শুরুতে আমরা তাদের দাবির পক্ষে ছিলাম যে কোটা বৈষম্য দূর করা হোক। পরবর্তীকালে যখন আমরা দেখলাম রক্তপাত হচ্ছে, খুন জুলুম হচ্ছে, এভাবে তখন আমরা তখনও এই খুন জুলুমের নিন্দা করেছি। আমরা প্রেস ক্লাবে সমাবেশ করেছি, দেশের প্রত্যেক জেলায় আমরা মানববন্ধন করেছি, সমাবেশ করেছি। কিন্তু সরকার পতনের পর আমরা দেখলাম বিগত আওয়ামী লীগ সরকার হচ্ছে আরো শতগুণ বেশি ভয়ঙ্কর স্বৈরাচার কায়েম হয়েছে, ফেসিবাদ কায়েম হয়েছে। এমনকি রাষ্ট্রকে এক ধর্মের নামে অধর্ম উগ্রবাদী সাম্প্রদায়িক রাজনীতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এভাবে Islam এর রাজনীতি আছে, Islam পূর্ণাঙ্গ, Islam এর নির্দেশিত রাজনীতির নাম মানবতার রাজনীতি। Islam চাপিয়ে দিতে বলে নাই, লা ইকরাহা ফিদ্দিন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন Islam চাপিয়ে দেওয়ার বিষয় নয়, রাষ্ট্র ক্ষমতার বলে Islam কে চাপিয়ে দেওয়া যায় না। আমরা insaniyat বিপ্লব সবসময় তুলে ধরেছি যে সব ধর্মের মানবিক মূল্যবোধের ভিত্তিতে রাষ্ট্র চলবে। Islam এর নামে বা কোনো ধর্মের নামে রাষ্ট্র বা রাজনৈতিক দল, এগুলো ধর্মের নামে প্রতারণা, Islam এর নামে প্রতারণা, Islam এর নামকে কুক্ষিগত করে Islam এর নামে রাষ্ট্র দখল করে দলীয় মতবাদ, বিভিন্ন গোষ্ঠীর মতবাদ, ওয়াহাবিবাদ, মওদুদীবাদ, সালাফিবাদ, শিয়াবাদকে Islam এর নামে চাপিয়ে দিয়ে চালিয়ে দিয়ে Islam কে ধ্বংস করার একটা একটা ষড়যন্ত্র। দুনিয়ার সবচেয়ে মারাত্মক ষড়যন্ত্রের নাম হলো Islam এর নামে রাজনীতি, রাজনৈতিক দল, রাষ্ট্র। আমরা সেটার বিরুদ্ধে কাজ করি, কিন্তু আমরা দেখলাম এখানে জামাত শিবির যারা আছে, মওদুদীবাদ, ওয়াহাবিবাদ, এদের সাথে সরকার অন্তর্বর্তী সরকার ঘেঁষে গেছে, ওদেরকে নিয়ে বৈঠক করছে। যে সমস্ত দল সবগুলোকে মিলালেও আমাদের একটা জেলা উপজেলা ইউনিয়নের সদস্যের সংখ্যা হবে না। অনিবন্ধিত দলকে নিয়ে সরকার, প্রশাসন, বিভিন্ন বাহিনী সবাই বৈঠক করছে, অথচ insaniyat বিপ্লবকে আহ্বান করছে না। কিন্তু পরবর্তীকালে দেখলাম আমাদের সভা সমাবেশ বিভিন্ন কিছুতে বাধা দিচ্ছে। গত তিরিশে নভেম্বর ঢাকা প্রেস ক্লাবে আমাদের শান্তিপূর্ণ সমাবেশ করতে দেয় নাই, এবং আজ আজ পহেলা ফেব্রুয়ারি ফেনীতে আমাদের insaniyat বিপ্লবের সমাবেশ ছিল এবং সে সমাবেশের নাম ছিল মানবতার রাজনীতির উদয় সমাবেশ। কারণ মানুষ মানবতার রাজনীতি, মানুষ হয়ে মানবতার রাজনীতি চিনে না, মানবতার রাষ্ট্র কাকে বলে জানে না। একক গোষ্ঠীবাদী অপর রাজনীতিকে, দস্যু রাজনীতিকে, স্বৈর রাজনীতিকেই রাজনীতি মনে করে, একক গোষ্ঠীবাদী দলকে রাজনৈতিক দল মনে করে। insaniyat বিপ্লব বলছে যে রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক এবং সব মানুষের কল্যাণ হতে হবে। একক ধর্মের নামে, একক মতবাদের নামে দল হইতে পারে, রাজনৈতিক দল হইতে পারে না। রাজনৈতিক দল হতে হলে রাষ্ট্র সবার, দুনিয়া সবার স্বীকার করতে হবে। আমরা শুধু জনগণের কাছে সামনে নির্বাচনের কথা বলা হচ্ছে, যদি প্রশাসনের নির্বাচন হয় আমরা অংশগ্রহণ করব না। যদি আগের মতো মানে জালিয়াতের নির্বাচন হয়, দোকান নির্বাচন হয়, রাষ্ট্র ক্ষমতার ব্যবহার করে কোন দল তৈরি করা, রাষ্ট্র রাষ্ট্রীয় তহবিল তছরূপ করে কোন দল প্রতিষ্ঠা করা বা কোন দলকে বা রাজাকারদেরকে যদি ক্ষমতায় এনে দেওয়ার চেষ্টা করা হয়, চেষ্টা অলরেডি করা হচ্ছে, প্রশাসন, বিভিন্ন বাহিনী এবং সবকিছুকে রাজাকারকরণ করা হচ্ছে, আমরা সেটার শিকার হচ্ছি। আমরা অক্ষর অক্ষরে জানি, আমরা একটা জেলায় যখন নির্বাচন আসছে সামনে, আমরা তো এখন নির্বাচনের জনসময় নেমেছি, আমরা আমাদেরকে জনমত গঠন করতে হবে, আমরা মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্রের পক্ষে কথা বলতে হবে এবং জীবনের শত্রু মিত্র কি মানুষকে চিনাতে হবে। এভাবে আমরা বিভিন্ন জেলায়, সব জেলায় সমাবেশের উদ্যোগ নিয়েছি। আজকে ফেনীর জনসমাবেশ ছিল মানবতার রাজনীতির উদয় করার জন্য, কিন্তু আমাদেরকে সমাবেশকে অনুমতি দিতে দেওয়া হলো না। insaniyat বিপ্লব রেকর্ডে আজকে চল্লিশ বছরে কোনোদিন দ্বন্দ্ব সংঘাতের কোনো কোনো উদাহরণ, কোনো দৃষ্টান্ত কেউ চ্যালেঞ্জ আমরা করছি দেখাতে পারবে না। আমরা সবসময় শান্তিপূর্ণ সমাবেশ করি। আমাদের প্রতিটি সমাবেশে হাজার হাজার বোন থাকে, শিশুদেরকে কোলে নিয়ে মা বোনরা থাকে। insaniyat বিপ্লব ভাই বোন সবাইকে নিয়ে, মুসলিম অমুসলিম সবাইকে নিয়ে, এটা নিরাপদ সংগঠন। আমরা আমরা আঘাত পেলেও প্রত্যাঘাত করি না। এভাবে আমরা সবসময় কাজ করছি। আমরা পুলিশ প্রশাসন সবাইকে জানিয়ে সবার অনুমতি নিয়ে কাজ করছি। পনেরো দিন পূর্বে আবেদন করার পরও ফেনীর পুলিশ প্রশাসন জামাত শিবির প্রভাবিত, এই যে পুলিশ প্রশাসন, রাষ্ট্রীয় প্রশাসন, ডিসি সবাই এরা আজকে পনেরো দিন পর্যন্ত নীরব থেকে গত গত রাতে আমাদের সেক্রেটারি মহোদয়কে ডেকে নিয়ে বলে আপনারা সমাবেশ করতে পারবেন না, আপনাদের বিরুদ্ধে সমন্বয়কদের এবং অন্যান্যদের অভিযোগ আছে। আরো বলতেছে যে জেলা জামাতের আমিরের অনুমতি ছাড়া সমাবেশ করা যাবে না, আপনারা অনুমতি নিয়েছেন নাকি? এই জামাত কি রাষ্ট্রের মালিক হয়ে গেছে নাকি? এরা কোন নির্বাচিত নয়, কেউ নয়, কোন নির্বাচিত সরকার রাষ্ট্রের মালিক হতে পারে না, ম্যানেজার হতে পারে। এইভাবে রাষ্ট্রকে একদলীয়করণ, এক গোষ্ঠীকরণ করা হচ্ছে আগের মতো, আগের চেয়ে ভয়ঙ্কর ভাবে। আমাদের সাংবিধানিক অধিকার, আমাদের নাগরিকত্ব, আমাদের রাজনৈতিক অধিকার, মানুষ হিসাবে আমাদের অধিকার, সবকিছু এই স্বৈরাচারী, নব্য স্বৈরাচারী, নব্য ফেসিবাদী, এই অসৎ সরকার, প্রতারক সরকার, মীরজাফর সরকার আমাদের রক্তের সাথে, আমাদের ত্যাগের সাথে, আমাদের আন্দোলনের সাথে, আমাদের গণতন্ত্রের প্রত্যাশার সাথে, সবকিছুর সাথে বিশ্বাসঘাতকতা, বেইমানি, প্রতারণা করে ওরা রাষ্ট্রকে জবরদখল এক গোষ্ঠীর দিকে ছেড়ে দিয়ে রাষ্ট্র ধ্বংস করছে, ধর্মকে ধ্বংস করছে, গণতন্ত্রকে ধ্বংস করছে, আমাদের নাগরিকত্ব হরণ করছে, আমাদের স্বাধীনতার অধিকার হরণ করছে। তাই আমাদের অস্তিত্ব রক্ষার জন্য, মানবতার অস্তিত্ব, জীবনের স্বাধীনতা, রাষ্ট্রীয় স্বাধীনতা এবং গণতন্ত্র, দিন ধর্ম রক্ষার জন্য সব মানুষের পক্ষ থেকে আমরা এই স্বৈরতন্ত্র, এই দস্যুতন্ত্রের পদচ্যুতির দাবিতে আমাদের অধিকার রক্ষার দৃঢ় প্রত্যয়ে আমরা আগামীকাল সারা বাংলাদেশ অর্ধবেলা insaniyat বিপ্লবের পক্ষ থেকে হরতাল আহ্বান করছি। আমরা insaniyat বিপ্লব হরতাল পছন্দ করি না, আমরা কখনো হরতাল আহ্বান করি নাই। আমরা হরতালকে জনগণের জন্য দুর্ভোগ মনে করি, কিন্তু বৃহত্তর স্বার্থে, দিন ধর্ম রক্ষায়, রাষ্ট্র রক্ষায়, গণতন্ত্র রক্ষায়, আমাদের নাগরিকত্ব অধিকার স্বাধীনতা রক্ষায় আমরা বাধ্য হয়ে এই জনগণের স্বতঃস্ফূর্ত হরতাল আহ্বান করছি, যেটা পিকেটিং এর হরতাল নয়, জোরপূর্বক হরতাল নয়, গাড়ি ভাঙচুরের অগ্নিসংযোগের হরতাল নয়। আমরা নিরাপদ, শান্তিময়, আদর্শিক সংগঠন। আমরা জনগণের স্বার্থে হরতালের এই আহ্বান জানাচ্ছি। তাই এটা নিজের একটা দলের ব্যাপার নয়, রাষ্ট্র সবার, সব মানুষের, গণতন্ত্র সবার প্রয়োজন, অধিকার স্বাধীনতা সবার প্রয়োজন।
সবার অধিকারের জন্য, রাষ্ট্রকে রক্ষার জন্য, ধর্মকে রক্ষার জন্য, জীবন স্বাধীনতাকে রক্ষার জন্য এই এই অবৈধ, এই অসাংবিধানিক এবং এই স্বৈরাচারী ফেসি নব্য ফেসিবাদী নব্য স্বৈরাচারী একক গোষ্ঠীর দিকে রাষ্ট্রকে ঠেলে দিয়ে রাষ্ট্র গণতন্ত্র হত্যাকারী অতীতের বিগত ইতিহাসের সবচেয়ে মারাত্মক এই স্বৈরতন্ত্র, দস্যুতন্ত্র, আন্তর্জাতিক সাম্প্রদায়িক জঙ্গিবাদী উগ্রবাদী মতবাদগুলোর দলগুলোর এই পৃষ্ঠপোষক এই অবৈধ সরকার উৎখাত করে আবার জনগণের রাষ্ট্র ফিরিয়ে আনার জন্য আমরা হরতাল দিতে বাধ্য হয়েছি। আর এরপর আমরা বলছি, এখনো যদি আজকে সন্ধ্যার মধ্যে, আজকে রাতের মধ্যে আমাদেরকে যদি বলা হয় জানা ঠিক আছে আপনারা সর্বত্র সমাবেশ, সভা সমাবেশ আপনাদের সাংবিধানিক অধিকার, নাগরিক অধিকার, নিবন্ধিত রাজনৈতিক দল হিসাবে আগামী নির্বাচনের প্রস্তুতিমূলক সভা সমাবেশ আমরা করতে পারবো, তাহলে আমরা আজকে সন্ধ্যার মধ্যে হরতাল প্রত্যাহার করব। আর না হলে অবশ্যই হরতাল হবে, আজকে রাতবেলা হরতাল হবে। আর যদি তারপরও না মানে, আর যদি কোনো সভা সমাবেশ আমাদের নাগরিক অধিকার হরণ হয়, সাংবিধানিক অধিকার হরণ হয়, গণতন্ত্র ধ্বংস করার, রাষ্ট্রকে এক গোষ্ঠীবাদী জবরদখলের দিকে নিয়ে না যাওয়া হয়, তাহলে আমরা আরো সমগ্র জনগণকে, মানবিক গণতান্ত্রিক জনগণকে নিয়ে আমরা আরো বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব। ধন্যবাদ।